কেতু শুধু অশুভ ফলপ্রাপ্তি দেয় না, কেতু অনেক শুভ ফলপ্রাপ্তিও দিয়ে থাকে। কেতুর শুভ প্রভাবে আপনি হঠাৎ করে রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারেন, একদম রাতারাতি হঠাৎ করে কোটিপতি হতে পারেন, প্রচুর অর্থ সম্পদ আপনি পেয়ে যেতে পারেন। আবার এই কেতুর অশুভ প্রভাবে কিন্তু কোনো কোটিপতি ব্যক্তি হঠাৎ করে পথের ভিখারি হয়ে যেতে পারে। কোন অবস্থানে থাকলে এই শুভ প্রভাব এবং অশুভ প্রভাব ঘটবে? রাশিচক্রের যেই ঘরেই আপনার লগ্ন লেখা থাকবে, লং কথাটা লেখা থাকবে, জানবেন সেটা আপনার লগ্ন। তাহলে সেই লগ্নে অর্থাৎ সেই ঘরেতে যদি আপনার কেতুর অবস্থান থাকে, অর্থাৎ কেতু লেখা থাকে, তাহলে সেই সমস্ত ব্যক্তিদের বা আপনার হতে পারে বা অন্য কোনো ছকের মধ্যেও যদি আপনারা দেখেন, তাহলে তারা সাধারণত রোগ কাতর হয়ে থাকে। তাদের মধ্যে বিভিন্ন রকম রোগ লেগেই থাকে। বিশেষ করে কিছু কিছু রোগ তাদের মধ্যে তৈরি হয়, যেই রোগের তারা সঠিকভাবে বুঝতেই পারে না যে তার কি শরীরের মধ্যে কি সমস্যা তৈরি হচ্ছে, সেই বা ডায়াগনোসিস ঠিক মতো হয় না, রোগ ডাক্তার ঠিক মতো ধরতে পারে না বা রুগী ঠিক মতো বলতে পারে না। এই ধরনের সিচুয়েশন তৈরি হয় এবং তাদের দেহ দুর্বল হয়। তবে এই সমস্ত ব্যক্তিরা কিন্তু প্রচণ্ড লোভী হয়ে থাকে যে কোনো জিনিসের প্রতি, এবং এরা কিছুটা অকৃতজ্ঞ প্রকৃতির, নিন্দুক স্বভাবের। অপরের নিন্দা করতে এরা কিন্তু খুব পছন্দ করে, তাদের তাতে ভালো লাগে। এই ধরনের ব্যক্তি এদের মধ্যে হয়ে থাকে। এই লগ্নে কেতু থাকলে তাদের বিবাহিত জীবন খুব সুখের হয় না, কিছু সমস্যা হয়েই থাকে। তবে যদি এই লগ্নে কেতু যদি বলবান হয়ে থাকে বা উচ্চস্থ হয়ে থাকে, তাহলে কেতুর প্রভাবে সেই ব্যক্তি কিন্তু বিদ্বান হবে এবং জীবনে সুখ সমৃদ্ধি কিন্তু লাভ করবে প্রচুর পরিমাণে। যাই হোক, লগ্ন থেকে দ্বিতীয় স্থানে যদি কেতুর অবস্থান হয়, দ্বিতীয় স্থান বলতে আমি আগেই বলেছি যে লগ্ন যেখানে লেখা থাকবে অ্যান্টি ক্লক হিসাবে গুনলে 2 নম্বর ঘরটা, লগ্নটাকে সবসময় 1 নম্বর ঘর ধরতে হবে। তার 2 নম্বর ঘরে যদি কেতু থাকে, এই সমস্ত ব্যক্তিরা একটু যুক্তিতর্ক বেশি করে এবং অন্যের যুক্তি কিন্তু এরা মেনে নেয় না।
এরা তাদের যুক্তিকেই তাদের উপর চাপিয়ে দেওয়ার, অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এরা একটু কটু বাক্য স্বভাবের, অর্থাৎ এদের মুখের ভাষা কিন্তু খুব একটা ভালো হয় না এবং এদের এই মুখের ভাষার জন্যই বা বিভিন্ন ব্যক্তিদের মধ্যে বিভিন্ন বাকবিতণ্ডা এরা জড়িয়ে পড়ে, প্রচণ্ড এদের শত্রুতা তৈরি হয়। বিশেষ করে এদের আত্মীয় স্বজন, পরিজন, এই যে সার্কেলটা, এদের সাথে একটা সম্পর্ক খুব সুমধুর হয় না। এদের রোগের মধ্যে চক্ষু রোগ, চোখের রোগ এবং মানে গলা বা কণ্ঠস্বর এই সংক্রান্ত এদের কিন্তু সমস্যা থাকতে পারে। তবে যদি এই কেতু যদি বলবান হয়, দ্বিতীয় স্থানে যদি বলবান হয়, তাহলে কিন্তু এই সমস্ত ব্যক্তি কিন্তু প্রচণ্ড মধুরভাষী হবে, সকলের সাথে সুন্দর কথাবার্তা বলবে, সুন্দর তাদের বাচন ভঙ্গি হবে, তারা সুন্দরভাবে কথা বলতে পারবে। এই ব্যক্তি কিন্তু হঠাৎ করে ধনবান হয়ে যেতে পারে, হঠাৎ প্রচুর অর্থ তারা পেয়ে যেতে পারে। হতে পারে কোনো লটারির মাধ্যমে বা অপরের কোনো সম্পত্তি এরা হঠাৎ করে পেয়ে যেতে পারে। যদিও আমাদের যে অ্যাস্ট্রোলজি, এই যে জ্যোতিষশাস্ত্রটায় তো অনেক প্রাচীন পৌরাণিক শাস্ত্র, এই আমি তো প্রচণ্ড অনেক পুরানো পুঁথি ঘেঁটে যেগুলো পেয়েছি তার মধ্যে কোথাও কিন্তু লটারি এই উল্লেখটা নেই। অর্থপ্রাপ্তি যোগ, ধন সম্পদ প্রাপ্তি যোগ, এখন বর্তমানে হঠাৎ করে প্রাপ্তিযোগ লটারির মধ্যেও হয়ে থাকে, সে কারণে লটারির কথাটা উল্লেখ করতে হয়। যাই হোক, এই দ্বিতীয় স্থানে থাকলে কিন্তু হঠাৎ ধনপ্রাপ্তি হতে পারে, তবে সেটা দেখতে হবে সেটা বলবান কিনা। দ্বিতীয় স্থানে থাকলে কিন্তু আবার সেই ব্যক্তি নিজস্ব সম্পদ কিন্তু হঠাৎ করে খুইয়ে ফেলতে পারে। হঠাৎ করে তারা এমন জায়গায় ইনভেস্ট করবে সমস্ত তার চলে গেল, এটা হতে পারে। তাহলে শুধু দ্বিতীয় স্থান দেখলে হবে না, তার জন্য দেখতে হবে সে কেতু বলবান আছে কিনা, শুভ অবস্থানে আছে কিনা, শুভ গ্রহের সাথে যুক্ত আছে কিনা। যদি তৃতীয় স্থানে থাকে কেতু, এই সমস্ত ব্যক্তি কিন্তু বহু গুণের অধিকারী হয়। এরা সুখভোগ করে, সারা জীবনে এদের কিন্তু সুখভোগ হয় বলা চলে। তবে এদের কিন্তু বিভিন্ন কারণে কিন্তু কোনো আত্মীয় পরিজনদের নিয়ে এরা কিন্তু একটা চিন্তিত থাকে। এদের হাতের কিছু সমস্যা এদের থাকতে পারে, হাত সম্পর্ক এদের কিছু সমস্যা থাকতে পারে। তবে বলা চলে তৃতীয় স্থানে কেতু মোটামুটি শুভ ফলই দিয়ে থাকে।
চতুর্থ স্থানে যদি কেতু থাকে, চতুর্থ স্থান থেকে আমরা বিচার করে থাকি ভূ সম্পত্তি, গৃহ, বন্ধু বান্ধব, মাতৃস্থান, এটা বিচার করে থাকি। সুতরাং তৃতীয় স্থানে কেতু থাকলে এটা কিন্তু শুভকরণ নয়, অর্থাৎ ভূ সম্পত্তি, গৃহ, বন্ধু, মাতৃসুখ থেকে এরা কিন্তু বঞ্চিত হয়। এরা এই যে যেমন অর্থাৎ তাদের গৃহ সম্পত্তি থাকলেও এরা কিন্তু খুঁজে ফেলতে পারে, হঠাৎ করে তাদের সমস্ত কিছু খুঁজে ফেলতে পারে। হঠাৎ করে তাদের সমস্ত বন্ধু বান্ধব সার্কেল যা ছিল হঠাৎ করে তার শত্রুতে পরিণত হতে পারে, মাতৃসুখ থেকে তারা বঞ্চিত হয়। তবে এই যদি চতুর্থ পতি তার সাথে যুক্ত থাকে, চতুর্থ ঘরের যে অধিপতি, এগুলো সম্পর্কে একটু জানতে হবে। চতুর্থ ঘর, সেই ঘরের যে অধিপতি গ্রহ যদি এর সাথে যুক্ত হয়, বা ধনুরাশি বা মীন রাশিতে যদি কেতু থাকে এবং এই ঘরটি যদি ওদের চতুর্থ স্থান হয়, তাহলে কিন্তু এর শুভ ফল ঘটবে। অর্থাৎ এই যে ভূসম্পত্তি, গৃহ, বন্ধু বান্ধব, এই যে অশুভ প্রভাবটা ঘটছিল, এই অশুভ প্রভাব ঘটবে না, তার পরিবর্তে এটা শুভ প্রভাব ঘটবে। অর্থাৎ ভূসম্পত্তি প্রচুর, অনেক ভূসম্পত্তির মালিক হতে হবে, দু চারটে বাড়িও হতে পারে, বন্ধু বান্ধব সার্কেলটা খুব সুন্দর থাকবে, মাতৃসুখ তারা পাবে। চতুর্থ স্থানে কেতু থাকবে। 5 নম্বর ঘর অর্থাৎ পঞ্চম স্থান, পঞ্চম স্থানে যদি কেতু থাকে, এদেরও কিন্তু রোগ এদের মধ্যে লেগেই থাকে। অর্থাৎ এরা একটু খল চরিত্র, অর্থাৎ এর একটু যে কোনো কিছুতে একটু ঝগড়া বিবাদ এই জায়গার মধ্যে জড়িয়ে পড়ে। এদের শরীরের মধ্যে পাকস্থলী এবং অর্থাৎ পেটের মধ্যে যে বিভিন্ন রকম সমস্যা, এই সমস্যায় কিন্তু এরা ভুগতে থাকে। আর সন্তান সুখ সম্পর্কে এদের একটু খুব বেশি সুখী হয় না, অর্থাৎ সন্তানকে নিয়ে বিভিন্ন রকম দুশ্চিন্তা এরা থেকেই থাকে। ষষ্ঠ স্থানে যদি কেতু থাকে, এটা মোটামুটি বলা চলে কেতু এখানে শুভ ফল দিয়ে থাকবে। ষষ্ঠ স্থানে শুভ ফল দিয়ে থাকলে যেমন এদের মধ্যে দেখা গেছে এরা সুস্বাস্থ্যের অধিকারী হয়, এই সমস্ত ব্যক্তিরা বিভিন্ন গুণের অধিকারী হয়, তাদের এরা উচ্চশিক্ষিত হতে পারে এবং এদের বিভিন্ন রকম ট্যালেন্ট এদের থাকে, এরা ধনবান হয় এবং সবচেয়ে বড় কথা এরা শত্রুজয়ী। এদের শত্রু থাকবে অনেক, কিন্তু এরা শত্রু কিন্তু এদেরকে কোনো পরাস্ত করতে পারবে না, শত্রুদের জয়ী হয়, শত্রুকে এরা বন্ধুতে পরিণত করে নিতে পারে। এরা তো বিদ্বান তো হয়ই এবং স্বজন প্রিয়, আত্মীয় স্বজন পরিজন এদের কিন্তু খুব প্রিয় হয় এবং সকলের সাথে একটা বন্ধু সুলভ মনোভাব এদের থাকে এবং এরা সকলকে বন্ধুই ভাবে।
6 নম্বর ঘরে থাকলে। সপ্তম স্থান অর্থাৎ 7 নম্বর ঘরে যদি কেতু থাকে, এই সপ্তম স্থানে কেতু থাকলে সেই সমস্ত ব্যক্তিদের মুখের ভাষাও কিন্তু খুব একটা ভালো হয় না, এরা কটুভাষী, এরা কিছুটা অলস প্রকৃতির হয়, নিদ্রালু, এরা ঘুমোতে পছন্দ করে এবং এরা ভ্রমণপ্রিয়। এবং ভ্রমণপ্রিয় মানে হচ্ছে এরা অযথা ঘুরে বেড়ায়, এদের পত্নী সুখের হানি হয়। অর্থাৎ সপ্তম স্থান থেকে আমরা বিবাহিত জীবন বা এই ব্যাপারটা দেখে থাকি। এদের কিন্তু স্ত্রীর স্বাস্থ্য খুব একটা ভালো যায় না। অষ্টমে কেতু জাতককে লোভী তৈরি করে, প্রচণ্ড লোভী হয় এরা। এরা কিছুটা নির্লজ্জ প্রকৃতির হয়, এদের মধ্যে চারিত্রিক দৃঢ়তা বিশেষ থাকে না। এদের সঙ্গদোষ অর্থাৎ এদের বন্ধুবান্ধব সার্কেলটা কি হয়, এদের চেয়ে অনেকটা লোয়ার ক্লাসের হয় এবং নিম্নবিত্ত অঞ্চলের মধ্যে এরা থাকতে পছন্দ করে। এরা যে লেভেলে থাকে, যে লেভেলে এরা মানুষ, তার থেকে কম মানে নিম্নবিত্ত যারা আছে তাদের সাথে এরা থাকতে পছন্দ করে। এদের ক্ষেত্রে একটা সমস্যা থেকে থাকে, এটা হচ্ছে কোনো উচ্চ স্থান থেকে এদের কিন্তু পতন ভয় থেকে থাকে বা আঘাত লেগে যাওয়া। এদের ক্ষেত্রেও যে বিভিন্ন রকম রোগ তৈরি হয় সেগুলোর ক্ষেত্রে অনেক অনেক সময় ডায়াগনোসিস ঠিক মতো হয় না বা এরা ঠিক মতো বলতে পারে না, বা কিছু গোপন রোগ এদের মধ্যে হতে পারে। যাই হোক, যদি 9 নম্বর ঘরে কেতু থাকে, এরা কিন্তু প্রচণ্ড সাহসী হয়, তবে এরা পরনিন্দুক, পরের নিন্দা করে, বাকপটু। এরা কিন্তু সুন্দর কথা বলতে পারে এবং সেই কথা সবসময় যে ভালো হবে তা নয়, ভালো মন্দ সব রকম কথা, এরা কিন্তু প্রচণ্ডভাবে কথা বলে। এদের ক্ষেত্রে কি হয়, এরা কিন্তু ভিন্ন ধর্মী, তাদের থেকে যে আলাদা ভিন্ন ধর্মী লোকের দ্বারা কিন্তু এর উন্নতি করতে পারে। অনেক সময় যে ভিন্ন ধর্মী হবে এমন কোনো কথা নেই, এরা যে ক্লাসের অন্য, এদের অন্য ক্লাসের লেভেল বা এর থেকে অনেক উচ্চ ক্লাসের লোকেরা কিন্তু একে সহযোগিতা করে। এরা দান ধ্যান কিন্তু এরা করতে পছন্দ করে এবং করেও থাকে। তবে সাধারণ লোক কিন্তু এদেরকে মানে নিন্দা করে, এরা অতটা, এদের নাম যশ অতটা পায় না। তবে এই নবম স্থানে কেতু থাকলে কিন্তু এদের সন্তান সুখের কিছু সমস্যা তৈরি হয়। দশম স্থানে যদি কেতু থাকে, দশম স্থানে কেতু থাকলে এদের জীবনটা প্রচণ্ড সুখী হয় কখনো কখনো, আবার প্রচণ্ড দুঃখের মধ্যে থাকে। সুখ দুঃখ একটা যেমন আলো অন্ধকার, দিন রাত যেমন হয়ে থাকে, সেইভাবে একটা এদের স্টেপ বাই স্টেপ একটা সময় যখন প্রচণ্ড সুখ, আবার একটা সময় প্রচণ্ড দুঃখের মধ্যে এরা চলছে। যখন আছে সমস্ত কিছু আছে, যখন নেই একেবারেই নেই। এই ধরনের এদের কিন্তু জীবনটা হয়। এরা কিন্তু বহু ভ্রমণ করে এবং এই ভ্রমণ অনেক সময় কর্মসূত্রেও হতে পারে এবং ভ্রমণের মধ্যে এরা খুব আনন্দ উপভোগও করে থাকে। আধ্যাত্মিক জ্ঞান লাভ কিন্তু এরা করে। এই দশম স্থানে কেতু কিন্তু তাদের কর্মক্ষেত্র কিছুটা গোপন রাখে। এরা কি কাজ করে অনেককে বলে না, নিজে গোপনভাবে কিছু কাজ করে। এই দশম স্থানে কেতু যদি শুভ গ্রহের সাথে দৃষ্টি থাকে বা থাকে, এরা কিন্তু বড় উচ্চপদস্থ সিআইডি অফিসার বা এই ধরনের হতে পারে। আবার এই কেতু যদি খুব দুর্বল হয় বা কেতুর সাথে যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি থাকে বা তার সাথে যুক্ত থাকে, এরাই কিন্তু আবার বিভিন্ন রকম অসামাজিক কাজে যুক্ত থাকে এবং সেগুলো গোপনে সেসব অসামাজিক কাজ করতে পারে। তবে এটা শুভ থাকলে কিন্তু আবার এটা কর্মভাগ্য কিন্তু ভালো, যদি এই কেতু যদি শুভ অবস্থানে থাকে। একাদশ স্থানে কেতু থাকলে এরা কিন্তু প্রচণ্ড বিদ্বান হয়, ধনবান এবং এরা প্রচণ্ড সুপ্রতিষ্ঠিত হবে। এদের সম্মান প্রাপ্তির যোগ কিন্তু থাকবে। এরা সৎ কর্ম করে এবং সৎভাবে এরা ব্যয়ও করে। এদের কিন্তু জ্যোতিষশাস্ত্রের প্রতি এদের কিন্তু একটা আগ্রহ থাকবে। আর যে কোনো গোপন জিনিস, এই জিনিসগুলোর প্রতি এদের একটা খুব আগ্রহ থাকবে। তবে একাদশ স্থানে কিন্তু সন্তান স্থানে সন্তানের ক্ষেত্রে কিন্তু একটু অশুভ তৈরি করে। তবে একাদশ স্থানে কেতু যদি শুভভাবে থাকে, তাহলে এরাও কিন্তু হঠাৎ করে প্রচুর টাকার মালিক হয়ে যেতে পারে। হঠাৎ জমি, বাড়ি, সম্পত্তি, অপরের সম্পত্তিও কিন্তু এরা পেয়ে যেতে পারে। আমি আগেই বলেছিলাম লটারি প্রাপ্তি, লটারি ফলপ্রাপ্তি হতে পারে। যদিও জ্যোতিষশাস্ত্রে লটারির কোনো উল্লেখ নেই, বর্তমানে এটা সংযোজন হচ্ছে। জ্যোতিষ তো আস্তে আস্তে মডার্ন হচ্ছে এইভাবে বিভিন্ন রকমভাবে। যাই হোক, হঠাৎ প্রাপ্তি এদের ক্ষেত্রে হয়ে যেতে পারে। যদি 12 নম্বর ঘরে অর্থাৎ দ্বাদশ ভাবে যদি থাকে কেতু, এদের দেখা গেছে এদের কিন্তু চরিত্রের কিছু একটা দোষ থেকে থাকে। এরা চরিত্রভাব অতটা বলবান হয় না। এদের সঞ্চিত যা অর্থ থাকে এরা কিন্তু ধ্বংস করে ফেলে। অর্থাৎ এদের যদি অনেক পৈতৃক সম্পত্তি বা অনেক টাকা কড়ি থেকে থাকে, এদের হাতে কিন্তু এগুলো নষ্ট হয়ে যেতে পারে।
এরা বিভিন্ন বিবাদ বা মামলা মোকদ্দমায় কিন্তু জয়লাভ করে থাকে, কিন্তু এরা সুখী হতে পারে না। কেতু যদি শুভভাবে থাকে বা শুভ গ্রহের সাথে যদি দৃষ্টি লাভ করে থাকে, তাহলে কিন্তু এদের মোক্ষ লাভ হয়ে থাকে। যাই হোক, এই ছিল 12টা ঘরে কেতুর অবস্থানের ফল। তবে আমি একটা কথাই বারবার বলবো যে কোনো একটা গ্রহ বা কোনো একটা নক্ষত্র বা অবস্থান কারণে যে সমস্ত কিছু বিচার করে নেওয়া কিন্তু ঠিক নয়। এর জন্য আরও অন্যান্য গ্রহের অবস্থান বা কার সাথে কি যুক্ত আছে এগুলোর দেখার দরকার হয়। সে কারণে আমি প্রত্যেকটা গ্রহ সম্পর্কে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করতে থাকব। যদি আপনারা সমস্ত কিছু দেখতে থাকেন তাহলে গড় হিসাব একটা আপনারা পেয়ে যাবেন, বা তার থেকে আপনারা নিজেরাই কিন্তু আপনাদের কুষ্টি বা ছকটা বিচার করতে পারবেন। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।